গঙ্গানগর পার্ট থ্রি বুরুঙ্গা বস্তি। আমরা তো রাস্তার লাগিয়ে আজকে দীর্ঘ পাঁচ সাত বছর ধরে বেশি কষ্ট করি আর আর এখনো জলে ডুবাইয়া আমরা আর বেটি নুটি নিতাও মানে কোনো করলে আপ ডাউন করতে পারে না। আমরাও দেখুন আপনারা বর্তমানে আমরা জলেও বাদ, আমরা বাজারে যাওয়াত লাগছি, ও পরিমাণ কষ্ট করি আমরা বাজারে যাই আর আমরা জ্বালা আর সহ্য আর না, আমরা এরকম বেশি কষ্ট করি আর আমরা বহুত দিন থাকি মানে আর সহ্য নাই আমরা।
আমরা গঙ্গানগর পার্ট টু থ্রি আখড়া রোডের মাঝখানে উবাত আছি। এই রাস্তার অবস্থার কারণে আমরা বহুত বেমার আজার অসুবিধা, বিজলি ফড়িয়া মরার লইয়া বহুত রকম সমস্যা হয়েছে এই রাস্তার কারণে। বলে বহুবার রাস্তার অ্যাপ্লিকেশন করছি, কিন্তু আজ দিন পর্যন্ত রাস্তাটাও হয়েছে না। আর প্রশাসনের কাছে দাবি ওগুতা করি আর বা রাস্তাটা কিভাবে সুন্দর মতো ওগুতা চূড়া একটা বার লক্ষ্য দিয়ে খেয়াল করবার লাগে, ওগুতা যাতে হয়, ওটাও আমি কই আমার বক্তব্য শেষ করলাম।
বুরুঙ্গা বস্তি গঙ্গানগর পার তিরি আখড়া রোডর মাঝখানে আমরা দাঁড়ানি। আজকে গত দুই বছর থেকে আমরা যুবক ছেলে গঙ্গানগরের পার তিরির থেকে দুইশো ছেলে আমরা অ্যাপ্লিকেশন দিয়ার, এনএস এনআরসি দিয়ার, পঞ্চায়েতের গেছে, মেম্বারের গেছে, জেলা পরিষদের গেছে, এমপির গেছে, এমএলএর গেছে গিয়া রাস্তাটা দিবার লাগি, রাস্তাটা আমরা পাইবার লাগিয়া কত কষ্টর মাঝে আমরা আছি। যে জল ফুলাকু বৃষ্টি দেওয়ার কারণেও আমরা জলটা ডুবিয়া রাস্তাটা ডুবি যায়। স্কুলের ছাত্র চারশো পাঁচশো ছাত্র হইবা আমরা এই বস্তি আছে বুরুঙ্গা বস্তি, যেন একটা ছাত্র প্রাইভেট স্কুলও পড়ে, সরকারি স্কুলও পড়ে, একটা ছাত্র যেন স্কুলও যাইতে পারে না। আমরা যেন চাউল আনতে গেলে চাউল আনতে পারে না, বাজারও গেলে বাজারও যেতে পারে না। আমরা অত অসুবিধার মাঝে আছি। যত অ্যাপ্লিকেশন দেওয়া, এনআরসি দেওয়া, আমরা অফিসে দৌড়াইছি, পয়সা বাক্কা খরচ হয়েছিল। আমরা একটা যেন ঘুরিয়া যেন বুট আওয়ার পরে আওয়ার পরে কইব তারা না রাস্তাটা হয়ে যাব, রাস্তাটা ও হয়ে যাব কইব, আর না হইলে তোমরা আমরা সেমটি ফেলাই দিব, তোমরা বর্তমানে আটিতে পারবা, জলে ডুবিত না, রাস্তাটা আসার হইতো না, আর আর এরকম হইতো না। এর এর পরে তো ডিসি অফিসে পর্যন্ত আমরা একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, বলে যেন আমরা রাস্তাটা কাজ হইবার লাগিয়া, যেন আমরা ঘুরিয়া যেন আমরা আজ দিন পর্যন্ত কোনো একটা যেটা আমরা কোনো একটা সামান আমরা একটা পাইলাম না।
কোনো রেজাল্ট
বলে না তোমরা একটা কোনো কাজ আইছে কি কোনো একটা সামান আইছে কি অফিসও আইছে কি অফিসের মানুষ আমরা ডাকিছে, এরকম থেকে কোনোদিন একটা কিছু কাজ আইল না। আমরা কতটা দিন থেকে আজ থেকে মনে হয় পঁচাশি উনিশশো পঁচাশি ইংরেজ বনিছিল রাস্তাটা জবকার্ড নামে, আজ দিন পর্যন্ত কোনো একটা কাজ কইছে না আমরা।
বনিত।
ঠিক আছে। এরপরে আমরা যেন গাঁর যেন একজন মানুষ যদি ডেলিভারি হয় কি কোনো মানুষ বেশ বয়স্ক মানুষ বেমার কি যে কোনো মানুষ বেমার হইলে আমরা এদিকে অটো এখান ঢুকিবার, অ্যাম্বুলেন্স তো দূরের কথা, অটো এখান ঢুকবার যে রাস্তা আমরা নাই বর্তমানে। যেন অতখান জল আমরা আটুর নিচে জল, আটুর উপরে জল, যেন আমরা অটো এখান ঢুকতো কিলা কিরকম আইয়া যেন আমরা বেমারি মানুষকে যেন লইয়া যেন যাইতাম যেন বাজারও কি কোনো ডাক্তারের কোনো কি মেডিকেল কোনো একটা লাইন নাই আমরা কাছে। বলে বর্তমানে যদি আমরা যেন ও ওখান যদি আমরা যেন উপায় রইতো যেন বলে রাস্তাটা শুকনা রইতো, অটো এখানে ঢুকতো বলে বেমারি এগুলো লইয়া রুগী আছেন লইয়া যদি আমরা যদি যাইতাম পারতাম যদি বাজার খানো কি কি ফার্মেসিত কি ডাক্তারের কাছে কি মেডিকেল কোনো একটা উপায় নাই আমরা কাছে। ও পর্যন্ত আর কি আমরা বর্তমানে আছি, আমরা নিরস সমাজে ও পর্যন্ত আছি, আমরা এক জলের মাঝে বাস করিয়া কইতে সময় আমরা মাঝে লাগে এরকম রাস্তা আর কইবার না আর কিছু নাই। তারা কাছে যেরকম আছে আমরা পঞ্চায়েত এপি যেন আমরা মেম্বার যে আমরা এমপি তারা কাছে আমরা রিকোয়েস্ট করিয়া রাত জোড় করিয়া যেন আমরা আজ জোর করে রিকোয়েস্ট করিয়া যেন আমরা রাস্তাটা বর্তমানে যদি আর কিছু না করতে পারলে সামান্য তোরা মাটি ফেলাইয়া তোরা সেমটি ফেলাইয়া যেন উঁচাটা করে দিবার ব্যবস্থাটা তারা করক।